বীরভূম জেলায় ইলামবাজারের সন্নিকটে বাইকের সাথে ট্রাক সংঘর্ষের ফলে দাউ দাউ করে আগুনে পুড়ে ছাই ট্রাক, গুরুতরভাবে জখম হয়েছেন বাইক আরোহী। সাত সকালে বীরভূম জেলায় ইলামবাজারের সন্নিকটে ঘুড়িষা গ্রামের কাছে বাইকের সাথে ট্রাকের সংঘর্ষের ফলে দাউ দাউ করে আগুনে পুড়ে ছাই হয়ে যায় ট্রাক। গুরুতরভাবে জখম হয়েছে বাইক আরোহী। স্থানীয় সূত্রে জানা যায়, ট্রাক ও বাইকের মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। ট্রাকের নিচে বাইকটি ঢুকে যায়, যার ফলে মোটর বাইকে আগুন লেগে যায় বলে জানা যায় স্থানীয় লোকজনের কাছ থেকে। সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে বাইক আরোহীকে উদ্ধার করে ইলামবাজার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সঙ্গে সঙ্গে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ইলামবাজার থানার পুলিশ এসে উপস্থিত হয়। ইলামবাজার থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES.
গাড়ি পিছিয়ে লাগাও কেন?
গাড়ি পিছিয়ে লাগাও, আগে লাগাও না।
গাড়ি পিছিয়ে লাগাও কেন? ভালোর জন্যই তো বলা হচ্ছে বাবু, গাড়ি পিছিয়ে লাগাও না। বাই চান্স যদি কি বিপদ কতক্ষণ হতো বলতে, মানে এই বিপদটা বলা যায়?